নমস্কার বন্ধুরা, গল্পের গিরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অর্থ লোভাকাঙ্ক্ষিতা অনেক সময় আমাদের জীবনে ঘোরতর পরাজয় আহ্বান করে আনে। আসলে সৎ এবং সততার বিকল্প যে নাই একথা জানেন অনেকেই, তবে মানেন খুব অল্প সংখ্যক। আজকের পাঠ বনফুলের কলমে আইন। কাপড় চোপড় বদলাইয়া ঠিক পরের স্টেশনে জীবন নামিয়া পড়িল। চিন্তা করিয়া দেখিল, একটা ডাক্তারের সার্টিফিকেট জোগাড় করিতে পারিলে অনেকটা নিরাপদ হওয়া যায়। খোঁজ খবর করিয়া নিকটবর্তী দাতব্য চিকিৎসালয়ের ডাক্তারবাবুর সহিত সে সুযোগ মতো গোপনে সাক্ষাৎ করিল। ডাক্তারবাবু অনেক দিন হইতে চাকুরি করিতেছেন, এ জাতীয় সমস্যার সম্মুখীন তাহাকে বহুবার হইতে হইয়াছে, চুলে পাক ধরিয়াছে। সুতরাং এক কথায় রাজি হইলেন না। জীবনও তাহা আশা করে নাই, একাধিক কথা বলিতেও সে প্রস্তুত। ডাক্তারবাবু বলিলেন, আজ থেকে চান দিতে পারি, কিন্তু ব্যাকডেটেড সার্টিফিকেট দেওয়া শক্ত। আপনাকে আমি চিনি না, জানি না, এর আগে কোথায় ছিলেন, কি করছিলেন কিছুই জানা নেই, দিয়ে দিলেই হলো সার্টিফিকেট। জীবন কিন্তু নাছোড়, ব্যাকডেটেরই মিথ্যা একখানা সার্টিফিকেট চায়। তাহাতে লেখা থাকিবে যে গত পরশু হইতে জীবনচন্দ্র কুণ্ডু ডাক্তার টিসি পালের চিকিৎসাধীনে আছেন, ইহার জন্য যত ফি লাগে সে দিবে। বড় রিক্সি ব্যাপার মশাই, বড় বিপদে পড়েছি, দিতেই হবে দয়া করে। দশ, বিশ, পঞ্চাশ, একশত, দুইশত, পাঁচশত, শেষে হাজার টাকা পর্যন্ত জীবন উঠিল। পূর্বপুরুষের কৃপায় টাকার তাহার অভাব নাই। ডাক্তারবাবু গলা খাঁকারি দিয়া গুম্ফাগ্রটিকে তর্জনী ও অঙ্গুষ্ঠ সহযোগে সূক্ষ্মতর করিতে লাগিলেন। জীবন বুঝিল পাল মহাশয় কিঞ্চিৎ আর্দ্র হইয়াছেন। আপনার কোনো অসুখ বিসুখ আছে? বছর দুই আগে একবার অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল। অপারেশন করিয়েছিলেন? না। বেশ, তাহলে আসুন, আপনার অ্যাপেন্ডিক্সটাই কেটে বার করে দিই। তাতে লাভ? লাভ আছে বই কি, অ্যাপেন্ডিসাইটিসটা তো সেরে যাবে। তার দরকার নেই, সার্টিফিকেট দরকার আগে।
বুঝছেন না, সব দিক বাঁচিয়ে তো করতে হবে। হাসপাতালে ভর্তি হলে খাতায় একটা রেকর্ড থাকবে, খাতাটা অবশ্য বদলাতে হবে, আপনার পেটের ওপর একটা দাগও থাকবে। জীবন ঠিক বুঝতে পারছিল না। ডাক্তারবাবু বুঝাইয়া দিলেন, হাসপাতালের অ্যাডমিশন রেজিস্টারখানা বদলে আপনাকে পরশুর তারিখেই ভর্তি করে নিতে চাই। অর্থাৎ আমার অ্যাসিস্ট্যান্ট ডাক্তারকে আর কম্পাউন্ডারটিকেও কিছু খাওয়াতে হবে। আমার একার দ্বারা হবে না। এসব বড় রিস্কি ব্যাপার, বুঝছেন না? আইন যে কড়া। পুনরায় গুম্ফাগ্রকে সূক্ষ্মতর করিতে লাগিলেন। জীবন বলিল, সব শুদ্ধ কত লাগবে তাহলে বলুন? হাজার দুই। জীবন চিন্তা করিয়া দেখিল, প্রাণের অপেক্ষা দুই হাজার টাকা বেশি নয়, অপারেশনটাও হইয়া যাইবে। তাছাড়া ডাক্তারবাবু যেভাবে কাজটা করিতে চাহিতেছেন তাহাতেই কাজটা পাকা হইবে। জীবন রাজি হইয়া গেল। ডাক্তারবাবু সার্জনও ভালো, নিখুঁতভাবে অপারেশনটি করিয়া দিলেন। শুধু তাহাই নয়, জীবন যে কদিন হাসপাতালে রহিল তিনি এমন মনোযোগ সহকারে তার তত্ত্বাবধান করিলেন যে জীবন মুগ্ধ হইয়া গেল। এমন প্রাণ দিয়া লোকে ঘনিষ্ঠতম আত্মীয়েরও বোধহয় শুশ্রূষা করে না। সহকারী ডাক্তার এবং বুড়া কম্পাউন্ডারটিও অতিশয় সজ্জন। জীবনের সামান্যতম অসুবিধা দূর করিবার জন্য যেন সতত উন্মুখ হইয়া আছে। বড়লোকের ছেলে জীবন জীবনে এমন কত দুই হাজার টাকা উড়াইয়াছে, কিন্তু এমন ভদ্রতা কখনো দেখে নাই। ডাক্তারবাবু জীবনকে যেদিন হাসপাতাল হইতে ডিসচার্জ করিলেন সেদিন সকালে সে ডাক্তারবাবুর বাসায় গেল। ডাক্তারবাবু তাহাকে খাতির করিয়া বসাইলেন এবং জোর কলমে বেশ জোরালো একটা সার্টিফিকেট লিখিয়া দিলেন। হাসিয়া বলিলেন, এমন পাকা কাজ করে দিলুম যে আইনের বাবারও সাধ্য নেই আপনাকে ধরে। জীবন ধন্যবাদ জ্ঞাপন করিল। এইবার কিন্তু আসল কথাটি বলতে হবে। এত টাকা খরচ করে যে মিথ্যা সার্টিফিকেট নিলেন, কেন? কি করেছিলেন আপনি? প্রশ্নটার জন্য জীবন প্রস্তুত ছিল না। বলুন না, এখন আর বলতে বাধা কি? একটু ইতস্তত করিয়া জীবন বলিল, বিশ্বাস করতে পারি তো আপনাকে? নিশ্চয়।
খুন করেছিলাম। বলেন কি? কাকে? নামটা জীবনের জানা ছিল, কিন্তু বলিল না। ক্ষণিকের জন্য রক্তাক্ত লোকটার মুখখানা মানসপটে ফুটিয়া উঠিল। বাঁ হাতে উল্কি দিয়া লেখা ছিল রমেশ। জীবন নামটা বলিল না। হঠাৎ খুন করতে গেলেন কেন? জীবন হাসিয়া উত্তর দিল, মেয়ে মানুষ, লোকটা আমার রাইভাল ছিল। কোথায় খুন করলেন? ট্রেনে। পিয়ন আসিয়া প্রবেশ করিল এবং লম্বা খামে একখানা চিঠি দিয়া গেল। জীবন উঠিয়া পড়িল। আমি এবার উঠি তাহলে, মেনি thanks. সার্টিফিকেটখানা পকেটে পুরিয়া জীবন চলিয়া গেল। ডাক্তারবাবু চিঠিখানা খুলিয়া পড়িতে লাগিলেন। সহসা তাহার সমস্ত মুখ বিবর্ণ হইয়া গেল। পুলিশ খবর দিতেছে যে প্রায় এক মাস পূর্বে তাহারা একটি মৃতদেহ একটি ট্রেনের কামরায় পায়। পোস্টমর্টেম রিপোর্টে জানা যাইতেছে যে লোকটির মৃত্যুর কারণ ছুরিকাঘাত, আত্মহত্যা নয়, কেহ খুন করিয়া গিয়াছে। তাহার বাঁ হাতে উল্কি দিয়া নাম লেখা ছিল রমেশ। ইহা ছাড়া শনাক্ত করিবার মতো আর কোনো চিহ্ন তাহারা পায় নাই। এখন অনুসন্ধান করিয়া পুলিশ জানিতে পারিয়াছে যে উক্ত রমেশ কলিকাতায় মেসে থাকিয়া দালালি করিত এবং সে নাকি ডক্টর টি সি পালের জ্যেষ্ঠ পুত্র। এই সংবাদটি সত্য কিনা তাহা যেন ডক্টর পাল পুলিশকে অবিলম্বে জানান, এবং যদি সত্য হয় তাহা হইলে রমেশ সম্বন্ধে অন্যান্য জ্ঞাতব্য তথ্য পুলিশের গোচর করিয়া যেন আইনত প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করিবার সহায়তা করেন। আপনারা শুনলেন বনফুলের কলমে আইন গল্পটি। কেমন লাগলো গল্পটি আমাকে জানিয়ে যাবেন এবং ভালো লাগলে গল্পটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো নতুন গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।